আচ্ছা রিনা, তুমি তিরিশ টাকা পেতে চাও?
হ্যাঁ, পেতে চাই।
তাহলে তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তারপরে তুমি তিরিশ টাকা পাবে। আসলে প্রশ্ন না, ওগুলো হচ্ছে দাদা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তিনটা দাদার উত্তর তিরিশ টাকা। একটা একটা পারলে দশ টাকা, দুইটা পারলে বিশ টাকা, তিনটা পারলে তিরিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, শুতে গেলে লাগাতে হয়, না লাগালে ভালো নয়। তোমার হাসি দেখে বুঝতে পারছি তুমি যা মনে করছো তা কিন্তু নয়।
তুমি এরকম ফালতু প্রশ্ন করতেছো কেন?
তুমি পাগল নাকি? এটা একটা দাদা, আর আমি অবশ্যই খারাপ প্রশ্ন করিনি। এটা কোনো নেগেটিভ প্রশ্ন না, এটা পজিটিভ প্রশ্ন। ভালোভাবে চিন্তা করো তাহলে পারবে।
শুতে গেলে লাগাতে হয়, শুতে গেলে লাগাতে হয়। আমি পারবো না মনে হয় আমার।
কেন তুমি পারবে না? তুমি চিন্তা করছো ভালোভাবে? তুমি ভালোভাবে চিন্তা করো, শুতে গেলে কি কি লাগায় মানুষ?
শুতে গেলে কি কি লাগাই? দরজা, জানলা, দরজার হুক।
এই তো, তুমি এখন কেন কীভাবে পারছো? তুমি প্রথমে কি মনে করছো কি কি লাগায় মানুষ? মানুষ তো মাঝে মধ্যে কুমুরেও তেল মালিশ করে, আরও অনেক কিছু লাগায়, অনেক কিছু লাগায়। তুমি খারাপ মনে করছো, ওই জন্য খারাপ। আসলে কিছুই খারাপ না। তুমি প্রথম প্রশ্নটা পেরেছো। তোমার জন্য আরও দুইটা প্রশ্ন আছে, এই দুইটা থেকে দুইটা পারলে তিরিশ টাকা পাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি আমি। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়। এখন তোমাকে বলতে হবে এমন কি আছে যে দুটোই দিতে পারে।
হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়, কি আছে দুটোই দিতে পারবে? দুটো তো কেউ দিতে পারে না, দুটো কিভাবে দিবে?
তুমি ভালোভাবে চিন্তা করে দেখো, অবশ্যই আছে, কেউ তো আছে।
না, হাঁস মুরগি তো ডিমই দেয়, গরু ছাগলই তো দুধ দেয়, দুটো একসাথে কিভাবে দেবে?
তুমি ভালোভাবে চিন্তা করে দেখো, তুমি পারবে আমার মনে হচ্ছে। চিন্তা করো ভালোভাবে।
হাঁস মুরগি ডিম দেয়, গরু ছাগল দুধ দেয়, কে? দোকানদার।
এই তো, তোমার দ্বিতীয় প্রশ্নটির উত্তরটি সঠিক হয়েছে এবং কি তুমি বিশ টাকা পেয়ে গেছো এখন পর্যন্ত। তোমার জন্য আরেকটি প্রশ্ন আছে, এটি পারলে তিরিশ টাকা আর না পারলে বিশ টাকা পাবে।
হ্যাঁ, ঠিক আছে, বলো।
তোমার জন্য তৃতীয় এবং শেষ প্রশ্ন হচ্ছে, গরমও নয় ঠান্ডাও নয়, তবু মানুষ ফু দিয়ে খায়। এখন বলতে হবে জিনিসটার নাম কি?
গরমও নয় ঠান্ডা নয়, ফু দিয়ে খাই, চা খাই ফু দিয়ে, বাদাম খাই বাদাম।
এই তো রাইট, তুমি তিনটা থেকে তিনটা পারছো। তোমার জন্য তিরিশ টাকা পুরস্কার। দাঁড়াও, তোমার জন্য টাকাটা দিই, এ নাও। আচ্ছা, তুমি তো আমার প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আমার থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছ।
হ্যাঁ, তুমি তো প্রশ্ন করো টাকা দেওয়ার জন্য, গিফট পাওয়ার জন্য, তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা চলো।